আজকে আমি গোবিন্দকে নিয়ে ঘুরতে বার হব। কোথায় ঘুরতে বার হবো সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তাই আমি সকাল সকাল গোবিন্দকে স্নান করিয়ে গোবিন্দকে জামা কাপড় পরিয়ে দিলাম। তারপর আমরা ট্রেনের টাইম দেখে বার হয়ে গেলাম। আমি নরেন্দ্রপুর স্টেশনে বসেছিলাম, ট্রেনের অপেক্ষা করছিলাম সবাই মিলে। ট্রেন তো আসছিলোই না, লেট ছিল ট্রেন। তারপর ট্রেন আসলো, তারপর ট্রেনে উঠলাম। ওখানে গোবিন্দকে দেখে একজন ভক্ত এসে তাকে কোলে নিল, আদর করলো, খাবার কিনে দিল গোবিন্দকে। তারপর ট্রেন থেকে নামলাম, বালিগঞ্জে দাঁড়িয়েছিলাম। বালিগঞ্জ থেকে আবার আমরা একটা ট্রেনে উঠবো, তাই অপেক্ষা করছিলাম। তারপর ট্রেন এসে গেল, আমরা উঠে পড়লাম। সবাই মিলে আমরা ট্রেনের মধ্যে মজা করছিলাম। এখানে গোবিন্দকে আমি জানলার পাশে বসিয়েছিলাম, আমার বোনের কোলে বসেছিল। গোবিন্দ আজকের খুবই খুশি ছিল। কোথায় যাচ্ছি তোমরা সেটা সবাই জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। গোবিন্দ এখানে জানলা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখছিল। ট্রেন তো আস্তে আস্তে চলেই যাচ্ছে, টাইম একটু লেট করেছিল, জানি না শুরু হয়ে যাবে কি না। সবাই এটাই ভাবছিলাম যে শুরু না হয়ে যায়। তা দেখলাম সবে প্রস্তুতি চলছে, এবার শুরু হবে।
এই যে এটা ও মাই গড।
হ্যাঁ, এবার গমের টাকাও তো এক এক বছরের উপরে হয়ে গেছে গমের টাকাটা। এবার এইগুলো গমের টাকা একটু কড়া কড়া, একটু একটু কড়া, একটু কড়া। আপনার প্রেশার না হলে আমি বলি না, খুব প্রেশার আমার চারিদিকে প্রেশার, পাপ্পুদাও।
গঙ্গা আরতি শেষ হয়ে যাওয়ার পর আমি গোবিন্দকে নিয়ে গঙ্গা ঘাটে চলে এলাম, গঙ্গার জল মাথায় ছিটাবো বলে। দেখতেই পাচ্ছ এটা গঙ্গা নদী বাবুঘাটে। তারপর আমি একটু দীপদান করলাম গোবিন্দ সোনাকে নিয়ে। আরতি করার পর তারপর আমি মনে মনে প্রার্থনা করে গঙ্গার প্রদীপটা ভাসিয়ে দিলাম। তারপর গোবিন্দকে নিয়ে আমি গঙ্গা দেবীর মন্দিরে চলে এলাম। দেখতে পাচ্ছ এটা গঙ্গা দেবীর মন্দির। তারপর গোবিন্দ এখানে একজনের ভক্তের কোলে চলে গেছিলো।
কোলে কোলে বেশ ঘুরছে মহারাজ। আমি ভিডিওই করে দিচ্ছি। মুখটা দেখাও।
আজকের গোবিন্দ অনেক ভক্তের কোলে কোলে ঘুরে বেরিয়েছিল। গোবিন্দ আজকে খুবই খুশি ছিল। তারপর আমরা বাড়ি চলে এলাম। তোমরা সবাই জানিও ভিডিওটি কেমন হয়েছে।